আপনার কি মনে হয় দাদা, আমি একটা প্রশ্ন মানে করার ধৃষ্টতা দেখাচ্ছি,
হ্যাঁ,
সেটা হচ্ছে রবি ঘোষ কিংবা জহর রায় যদি জীবিত থাকতেন আজকে, আজকে ছবিতে ওনাদের কাজ থাকতো? আমি খুব প্রশ্নটা খুব মানে
না, কাজ পেতেন না। এত স্বাধীন, এত সাবলীল।
হ্যাঁ,
প্রথম তো উনি গিয়ে ঘাবড়ে যেতেন, সেটে ঢুকে ঘাবড়ে মাবড়ে যেতেন। তাকে এরকম স্ক্রিপ্ট ফিপ্ট দেওয়া হলে সে, তারা তো ফিল্ম করা লোক, থিয়েটার ফিল্ম, মানে আমি জহর রায়, মানে আমার সৌভাগ্য হয়েছিল তার কাছে যাওয়ার, তার, হ্যাঁ, কেননা ওই যে বললাম যে আমাদের একটা আমাদের ঘরানার মধ্যেই বা আমার বাবা
হ্যাঁ, আচ্ছা, হুম
এই সবের জন্যই, বাবার জন্যেই, মানে জীবেন বোসের নাম সবাই হয়তো শুনেছে।
হুম,
জীবেন জেঠু হচ্ছে জেঠুর মতন আমার।
আচ্ছা,
হ্যাঁ, এবারে সেই সূত্র ধরে জহর রায়, সেই সূত্র ধরে পঙ্কজ মল্লিক, সেই সূত্র ধরে জহর গাঙ্গুলি, এই সবের মানে আমি জীবনে যত বেশি থিয়েটার দেখেছি তত কম সিনেমা দেখেছি।
হুম হুম।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আমাদের চ্যানেল ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন।